স্বামী নীরজ কাপুরের থেকে 28 বছর কেন দূরে ছিলেন বিখ্যাত গায়িকা অলকা ইয়াগনিক? কারণ জানলে অবাক হয়ে যাবেন আপনিও। অলকা ইয়াগনিক। অলকা ইয়াগনিকের বিবাহ ব্যবসায়ী নীরজ কাপুরের সঙ্গে হয়েছিল। এই দম্পতি গত 28 বছর ধরে দীর্ঘ দূরত্বের সম্পর্ক বজায় রেখেছেন। আসুন আজকে জানব এর পেছনের কারণ কি। অলকা ইয়াগনিক দীর্ঘ দূরত্বের বিয়ে। অলকা ইয়াগনিককে ভারতীয় সিনেমার ইতিহাসের অন্যতম মহান গায়িকা হিসাবে বিবেচনা করা হয়। তিনি হিন্দি ছবিতে অনেক অসাধারণ গান গেয়েছেন। অলকা ইয়াগনিকের ব্যক্তিগত জীবনের কথা বললে তার প্রেমের কাহিনী কোনো চলচ্চিত্রের গল্পের মতন, যেখানে সুখকর সমাপ্তি রয়েছে। দেশের সবচেয়ে জনপ্রিয় নামগুলির মধ্যে একজন হয়েও অলকা ইয়াগনিক তার ব্যক্তিগত জীবন গোপন রাখতে পছন্দ করেন। সূত্রের মতে গায়িকার বিবাহ ব্যবসায়ী নীরজ কাপুরের সাথে হয়েছিল। তাদের একটি কন্যা রয়েছে যার নাম সায়েশা কাপুর। বিষয়টি অত্যন্ত আকর্ষণীয় যে অলকা এবং তার স্বামী নীরজ গত 28 বছর ধরে দীর্ঘ দূরত্বের বিয়েতে রয়েছেন। অলকা ইয়াগনিক এবং নীরজের প্রথম সাক্ষাৎ কিভাবে হয়েছিল? রিপোর্ট অনুযায়ী অলকা ইয়াগনিক প্রথমবার নীরজ কাপুরের সঙ্গে একটি ট্রেনে দেখা করেন। যাত্রার সময় তারা বন্ধু হয়ে ওঠেন এবং যোগাযোগ রাখার সিদ্ধান্ত নেন। যদিও উভয়ই সম্পূর্ণ ভিন্ন ক্ষেত্রে ছিলেন। তারা দেখা করতে থাকেন এবং অবশেষে 6 মাসের বন্ধুত্বের পর একে অপরের প্রেমে পড়েন। 2 বছর সম্পর্ক থাকার পর তারা 1989 সালে বিয়ে করেন। তবে বিয়ের এই পর্যায় পর্যন্ত পৌঁছানো জুটির জন্য সহজ ছিল না। অলকা ইয়াগনিক তার বাবা মাকে নীরজের সঙ্গে সম্পর্কের কথা জানান, তখন তারা চাননি যে তিনি তার সঙ্গে বিয়ে করেন। যেহেতু নীরজ কাপুর শিলংয়ের একজন ব্যবসায়ী ছিলেন, তার বাবা মা বিশ্বাস করতেন যে দুজনের মধ্যে দীর্ঘ দূরত্বের সম্পর্ক তাদের বিবাহিত জীবনে বড় সমস্যা হতে পারে। তবে অলকা বিশ্বাস হারাননি এবং নীরজের মুম্বাই যাওয়ার সিদ্ধান্ত মেনে নেওয়ার পরেও আত্মবিশ্বাস বজায় রেখেছিলেন। অলকা ইয়াগনিক 28 বছর ধরে দীর্ঘ দূরত্বের বিয়ে বজায় রেখেছেন। বিয়ে হওয়ার পরে নীরজ মুম্বাই চলে যান এবং তার ব্যবসা শুরু করেন। রিপোর্ট অনুযায়ী সেখানে তিনি বড় ক্ষতির সম্মুখীন হন। একটি পুরনো সাক্ষাৎকারে অলকা প্রকাশ করেছিলেন যে তিনি নিজে নীরজকে শিলংয়ে ফিরে গিয়ে ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য বলেছিলেন। বিয়ের 4-5 বছর পরে দুজনেই তাদের বিবাহিত জীবনে একটি কঠিন পর্যায়ের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু দুজনেই উপলব্ধি করেছিলেন যে তারা একে অপরের ছাড়া বাঁচতে পারবেন না। গত 28 বছর ধরে নীরজ কাপুর এবং অলকা ইয়াগনিক দীর্ঘ দূরত্বের সম্পর্ক বজায় রেখেছেন। অলকা ইয়াগনিক ভারতীয় সঙ্গীত জগতের এক অনন্য নক্ষত্র। তাদের এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক।
এগিয়ে চলুক তাদের সম্পর্ক। তো বন্ধুরা, আজকের পডকাস্ট এই পর্যন্তই। আজকের পডকাস্টটি আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।